বাংলাদেশে এক বিতর্কের সম্রাট, বেফাস, ভুলভাল, অনিয়ন্ত্রিত কথার ফুলঝুরি ছড়ানো এক ভারসাম্যহীন রাজনৈতিক ব্যক্তি হলেন নাসিরুদ্দিন পাটোয়ারী। যোগ্যতার চাইতেও মুখের কথার ফুলঝুরির জন্য তিনি বেশি সমালোচিত।
We have to complain every day hundred complain.
কখনো মন্তব্য করেছেন BNP নিয়ে, আবার কখনো জামাত।
In the morning.
এবার সম্প্রতি মন্তব্য করেছেন মির্জা আব্বাস নিয়ে। এ যেন বাঘের সামনে কুকুরের গর্জনের মতো। সম্প্রতি এনসিপির এই নেতা অভিযোগ করেছেন, ডিম লেগে কারো ভেঙেছে হাত, কারো ভেঙেছে মাথা, কারো ভেঙেছে পেট, আবার কারো ভেঙেছে হাতের কবজি। আসলে অতিরিক্ত চালাক মানুষের বড় সমস্যা হলো তার চালাকি যে সবাই বোঝে, এটাই তারা বোঝে না। বিএনপিকে নিয়ে মন্তব্য তার ঝুলিতে সবচাইতে বেশি হলেও সম্প্রতি তিনি বলেন, জামায়াতে ইসলামী বাংলাদেশের মানচিত্র ও জাতীয় চেতনার পরিপন্থী। আবার তিনি এও বলেন, বিএনপির সঙ্গে যোগ দেবার কারণে জামাতের এখন পাকনা গজাইছে। তবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামাতের সঙ্গেই যোগ দিয়েছেন পাটোয়ারী। হে যেন এক দরবেশ বাবা। এর আগে সালাউদ্দিন আহমেদকে নব্য গডফাদার বলায় আলোচনার মুখে পড়েছিলেন পাটোয়ারী। আর এসব বেফাস অসংলগ্ন কথায় তার দলের অন্যান্য নেতাকর্মীরা বেশ ক্ষিপ্ত পাটোয়ারীর উপর।
এই ঘরের মধ্যে বসে না থেকে জনগণের কাছে জিজ্ঞেস করেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়।
জনগণের কাছে আমরা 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 জনগণের আমরা
আমি এটা পলিটিক্স।
আমরা।
তবে থামার কোনো নাম নেই এই ভারসাম্যহীন নেতার মন্তব্য। মন্তব্যের ঘোড়া চলছে তার আপন গতিতে, নিজ গতিতে। রাজনীতিতে এমন অশোভনীয় আচরণ যেন কোনো রাজনৈতিক কর্মীর পক্ষে শোভা পায় না। এতে যেমন দেখা যায় বিশৃঙ্খলা, তেমনি ফুটে ওঠে ভোটের মাঠে ভোগান্তি। অন্যের সমালোচনা বা ভারসাম্যহীন কথা না বলে সুস্থতার নির্বাচন কামনা করে আগামীর বাংলাদেশ।
গতকাল কোনো একটি প্রতিপক্ষ দলের একজন প্রার্থী আমার ব্যাপারে কিছু একটা মন্তব্য করেছে। তো আপনি যার কথা বলছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি তিনি মানসিক বিকারগ্রস্ত, তার চিকিৎসার প্রয়োজন।